এই তুই যাই দিয়া যা বাইরা।
হইছে, থামো।
কথা থাকবো না মানে?
ও খাই আহি গা, আর কিছু গেলে তো পেট ভরবো না।
ও তার মানে এই কথা।
যদি আমারে তাড়ায় দাও আমি কই যাবো?
আমরা সবাই মিলে একটা বুদ্ধি বাই করে।
সংসার তাই না? আমার যে পোড়া কপাল, এই পোড়া কপালে তোর সংসার নাই।
এই যাবি বাইরা। এই তুই যাই দিয়া যা বাইরা। তোর মতো কালো মেরে আমি আমি ঘর সংসার করতে পারবো না, তোর মতো কালো মেয়ে নিয়ে। তুই যা বাইরে যা। হ্যাঁ বাবে যে কি দিকে এটা পছন্দ করতাম, আমার তো কেমনটা লাগতেছে না, কি যে করি। হ্যাঁ আচ্ছা বাইরা, বলেছিস কে বাইরা।
ওগো এইভাবে তুমি আমারে তাড়ায় দিও না। তুমি যদি আমারে তাড়ায় দাও আমি কই যাবো? তোমার বাড়িতে দাসী বান্দি হিসেবে হইলেও আমারে রাইখা দাও, তাও তুমি আমারে তাড়াই দিও না।
তুই তো নিজের চেহারা কোনোদিন আয়না দেখছস, তুই তো রাইতে হারাই গেন্দে খুঁজে পাওয়া যাবে না, এত কালার কালা। আর ওই তুই যাই না সামনে যা, তোর চেহারাটা দেহ, তোর কি নিজের কাছে একটু ভয় করে না? হ্যাঁ ডরে কি তুই কাইবা উঠোস না? আমি নিশ্চিত তুই কাই দাও কাইবা উঠোস। আর আমি তো আমি তো তোরা দেখলে কি আর কমু। হ্যাঁ তুই যাসি, তোর লগে আমার এত কথা কর টাইম নাই, তুই যা, তোর দেখলে আমার সারা দিনটাই কুবা যাবো, যা।
না গো, ওগো আমি তোমার পায়ে ধরি, তাও তুমি আমারে তাড়াই দিও না। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই।
যা স্যার। সত্য সব।
dihan, এই বাড়িতে সব কি শুরু হইছে? হ্যাঁ, কি সব শুরু হইছে? এই বাড়ি কোনো রঙ্গশালা না, ভদ্রলোকের বাড়ি। আর তোর কতবার বলছি যে বৌমার গায়ে হাত দিবি না, তারপর ওখানে হাত দিছিস।
আব্বা যদি ভদ্রলোকের বাড়ি হয় তাহলে এরকম একটা কালো মেয়ে থাকবো গেলিগা, আমি ওদের দেখে ডরাই, আমি এটা রাখতে পারবো না, তুমি যা দাও।
তুই ওরা রাখতে পারবি কি পারবি না সেটা দেখার বিষয় তো আমার না। ও আমার ছেলের বউ আর এই বাড়িতেই থাকবে, তুই বেরিয়ে যাবি।
হ্যাঁ তা যাইতেছি, এরকম কালো মেয়ের সাথে ঘর সংসার করার আমার কোনো ইচ্ছাই নাই।
মারে, কান্না করিস না, সব ঠিক হয়ে যাবে। যা ঘরে যা।
আরে কি ব্যাপার, মন খারাপ করে বসে রয়েছো কেন?
এই মন খারাপ করে বসে থাকবো না তো আর কি করবো? হ্যাঁ, তুমি কোন কমন সেন্সে ওই কালো মেয়েটারে বিয়ে করলা? আমার সাথে এত বছর রিলেশন ছিল তোমার, তোমার আমারে ভালো লাগলো না? না
আরে আমি কি আর ইচ্ছা করে বিয়ে করছি নাকি? হ্যাঁ বাবা এবারে বিয়ে করাইছে জোর করে। হ্যাঁ কষে তাহলে আমি যদি বিয়ে না করতাম তাহলে আমারে ত্যায্যপুত্র করে দিত, তাই আমি বাধ্য হয়ে কারণে বিয়ে করছি।
হয়েছে, থামো। যেমনি করে ওই কালো মেয়েটারে বিয়ে করছো অমনি করে এখন ওই কালো মেয়ের সাথে সংসার করো। আমারে নিয়া তোমার সংসার করতে হইব না, আর আমি তোমার ঘরের বউ হইতেই চাই না।
আহা তুমি বোঝার চেষ্টা করো, আমি তো তোমার কিছু বলতে পারতেছি না, তুমি খালি কইতাছো।
তুমি কি করবা আমারে? আমি কি বোঝার চেষ্টা করবো? তুমি থাকো ওই কালো মেয়ে নিয়ে তুমি সংসার করো। হ্যাঁ
মনটা যে চায় কালা মেয়েটা রে, ইস বাপে আমার দুঃখ বোঝে না, স্নেহার ভালো।
দোস্ত কে কে কার লাগে কথা কস? হ্যাঁ
আরে আর কাল লয়ে নিজের কপাল লয়ে কইতাছি। কোন দোস্ত আমার বাপে কি একটা বিয়ে করেছে দেখলিস না? হ্যাঁ কালা একটা মেয়ে, এটা কি যে কুমু তো করে আমার মেজাজটা গরম হয়ে যায়।
আচ্ছা দোস্ত তুই কোনো চিন্তা করিস না, তুই যেহেতু বিপদে পড়ছস আর বন্ধু হয়ে একটু হলেও দায়িত্ব আছে তুই তোর বিপদে উদ্ধার করা।
কি
আমি বোতল গোনাকে বসে ব্যাপারটা নিয়ে আচ্ছা একটা বুদ্ধি বাই করবো, তুই জানি এই বিপদ দিয়ে উদ্ধার পাস।
হ দোস্ত তুই ঠিক কইছস, ওই মেয়েটার তাড়ানোর ব্যবস্থা কর দোস্ত। আমার আর ভাল লাগে না ওই মেয়েটার লয়ে সংসার করতে। আব্বা খালি আমার তুই হেরে আদর করে, আমি মনে হয় সৎ পোলা এরকম ব্যবহার করে আমার লগে। আর তুই তো জানোসই স্নেহারে আমি অনেক ভালোবাসি, ওরা যদি আমার বউ না করতে পারি তাহলে কি হইলো ফোন। আর ও রাগ করতেছে, আমি যে পর্যন্ত ওই কালা বোর্ডের না তাড়াইতে পারবো সেই পর্যন্ত নাকি ও আমার লগে কথাই কব না।
আরে দোস্ত তুই চিন্তা করিস কেন, স্নেহা তোরে যাই কই আমরা তো আছি, আমি তো তোর বন্ধু, আমরা সবাই মিলে একটা বুদ্ধি বাই করে এমন একটা কাজ করবো ওই মেয়েটা পালায় যাইতে বাইরে দেবো। তুই কোনো চিন্তা করিস না, তুই বাসায় যা।
আরে দোস্ত কেমনে বাসায় যাবো? আব্বা কইছে যে প্রয়োজন তুই বাইরে জায়গা, তারপরে আমার বউ মেয়ের আমি যাইতে দিব না। তাহলে বস আব্বা আমার থেকে হ্যারে বেশি ভালোবাসে, আর আমি বাচ্চা থাকলে তো আতঙ্কে থাকি যে কোন সময় আবার ভূত আহে। আমি কত সময় মনে করি যে ডরায় জায়গা, আমি যদি হার্টের রোগী হইতাম তাহলে কোনদিন স্ট্রোক করে মরে গেতাম না।
আচ্ছা আচ্ছা দোস্ত বললাম তো আমি আজকের মধ্যেই ওই মেয়েরা কিবা করে দাঁড়াইতে হয় ওরা বুদ্ধি বাই করবো, তুই এ চিন্তা করিস না কোনো। হ্যাঁ আমি এখন গেতাছি।
আচ্ছা যা দোস্ত, একটু তাড়াতাড়ি কিছু করিস। ইস এদিকে ক্ষুধাও লাগছে, যাই কিছু খাই আহি গা। আর কিছু খাইলে তো পেট ভরবো না, হোটেল থেকে ভাতই খাইয়ে। উফ বাবা গো আল্লাহ।
তোর লাগে প্রেম, তাই কি হবে আমার? কি হবে? হ্যাঁ কোনো কিছু তো করতেই পারে না, খালি আমার সাথে আহে প্রেম করতে। কে নিজের বউটারে তালাক দিয়ে দিতে পারে না, আর খালি আমার কথা কথা আঙ্কেলের দোষ দেব। কে এত আঙ্কেলের দোষ দেব কে? ওর দোষ সবকিছু, ওই তো কবুল করছে। আমি কি কবুল করে দিছি ওরটা? ওই স্নেহা, তুই কি পাগল টাগল হইছস নাকি? কার লগে বকবক করতেছস? এই তুই কখন এলি? হ্যাঁ আমি নে একা দাঁড়িয়ে আছিলাম। আমি আমি তো এখনই এলাম।
বুঝছি তোমার মাথাটা একবারেই গেছে, তাহলে তুমি কার লগে বক বক করতাছো মন কইরা? ইস, তুই চুপ থাক তো, যেটা জানিস না ওটা নিয়ে কথা কইস না। দিহানের সাথে আজকেও ঝগড়া হইছে আমার, ভাল লাগে না। কিছু তো করতে পারে না, শুধু আমার সাথে আসে কথা বলার জন্য আর প্রেম করার জন্য। কেন নিজের বাবার দেখে এতই ভয় পায় যদি, তাহলে ওই কালো মেয়ের সাথে সংসার করুক, আমার সাথে আর প্রেম কইরা আমার বদনাম ছড়া লাগবে কিসের জন্য? আমার যতই কষ্ট হোক আমি ওর সাথে দেখা করতে যাবো না, কথা কমো না, ওই কালো মেয়ের সাথে সংসার করুক গা। ও তার মানে এই কথা, এর লিগাই আমার বান্ধবীটা এমনি বক বক করতে করতে আইতাছে। বুঝবার পারছি, ওই যে কালো মাইয়াটা আছে না, ওই মাইয়াটা এলো তখন দোনোজনের পথের কাটা, ওরে কেমনে সরাইতে হবো ওটা ব্যবস্থা করতে হইব। হ্যাঁ সত্যি দোস্ত, তুই আমার অনেক ভালো বন্ধু দোস্ত, তুই একটা কিছু কর, আমি দিহানের ঘরে বউ হয়ে যেতে চাই। ওই কালা মাইয়ারে আমি সহ্য করতে পারতাছি না। আমি তো দিহানরে অনেক ভালোবাসি, তুই তো জানোসই, ওরে না পাইলে আমি সত্যিই মরে যাবো। শোন স্নেহা, আমি জানি তুই দিহানরে কতটা ভালোবাসোস, তুই যতই ঝগড়া কর তাও দিহানরে তুই বলতে পারবি না। তাই আমি আমার যত বন্ধু বান্ধব আছে সবগুলারে ডাইকা আমরা সবাই মিলে একত্র হইয়া মিটিং করবো, কেমনে ওই কালিডারে সরাইতে হয় সেই ব্যবস্থা আজকের মধ্যেই করবো। আরে ওরা তো কালি না, কালির পাতিল, কাল্লানি ভূত।
হুম।
জানো আমি দিহানের সাথে যতই ঝগড়া করি না কেন, ও যখন ফোন দেয় না আর আমি রাগ করে থাকতে পারি না, ছুইটা যাই ওর কাছে। আজকেও যায় দুই ঘন্টা বসে ছিলাম, তারপরে তো ঝগড়াটা করছি। দোস্ত তুই কিছু একটা কর। আচ্ছা ঠিক আছে, তোর দোষ আছে না? হুম, যা এখন তুই তাড়াতাড়ি বাসায় যা, বাসায় যা রেস্ট নে যা। ঠিক আছে দোস্ত। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। আচ্ছা
তুই কি রিয়ার কি কইছিলি বিকালে জানি মিটিং করবো?
হ, ওরে তো কইছিলাম, কিন্তু এখন তো আইতেছে না।
আমি আবার স্নেহারও বলছিলাম যে তা আসে না করা।
তাই তো, আইলে ওর সাথে কথা কবারই।
সোহাগ।
ও আইসা পড়ছস?
হ্যাঁ সোহাগ, তোর লগে আমার জরুরি কথা আছে।
আরে তোর লাগেও তো আমার জরুরি কথা আছে।
তোর জরুরি কথা কি কথা কত?
আরে বলতাছি, স্নেহারও তো বলছিলাম যে এখানে আসার কথা। আচ্ছা স্নেহা পরে আসবো নি, আমাকে কথাটি আগে বলে ফেলাই না।
হ তুই ঠিকই কইছিস।
আসলে কথাটা হইলো যে আমি কাইলা বউ আছে না, ওই বিষয় নিয়ে।
এই যে আমারও তো একই কথা। আচ্ছা ওই কাইল্লা বউডারে কেমনে সরামু রে?
ওই বার তো তোর কোনো কথা আছে?
কথা থাকবো না মানে, দিহানে কত সুন্দর একটা পোলা, ওর ভাগ্যে কি না ওই কাইলা বউ পড়ছে, তাও কালা না একবার আঙ্গু পাতিল যা আছে বাইতে, পাতিলের থেকেও কালা।
ও জিগজিগা গেলা তারে কয়। আচ্ছা এখন কাইলা বউ কি করা যায়, বুদ্ধিটা পাইছি। আয় বুদ্ধিটা হলো এটা।
হ
আচ্ছা তোর কাছ তুই বুঝে নিছস, তোর কাছ তুই বুঝে নিছস।
ভালো বুদ্ধি। হ
হ।
এর বাদ রইলো স্নেহা আর ওই দিহানের আব্বা মানে আমাকে চাচা, চাচা তো ওই কাইলাপুর পক্ষে ওই ওটা বিষয়টা আমি দেখবো নি, আর স্নেহারে এই বিষয়টা বলতে হবো, স্নেহারে স্নেহার কাজটা বুঝা দিতে হবো। আচ্ছা চল যাই চল।
ভাবি কি করতেছো তুমি?
এই তো রান্না করতেছি, রিয়া ভাত রান্না করলাম।
কি রাঁধতেছো?
রিয়া তুমি কেমন আছো?
হ্যাঁ আর কইও না, ভালো নাই, একটা বিপদে পড়ে তোমার কাছে আইছি।
বিপদ? কিসের বিপদ?
হ্যাঁ ওইটা পরে কমনি। এই যে শোনো, তুমি যদি এই বিপদের থেকে আমার উদ্ধার করতে পারো তাহলে তুমি আর dihan ভাই ভালোভাবে সংসার করতে পারবা। ওই মানে ওই বুদ্ধি আমার কাছে আছে।
সংসার তাই না? আমার যে পোড়া কপাল, এই পোড়া কপালে তোর সংসার নাই।
না ভাবি, অমন করে কথা কও কি লিগা, আমার কষ্ট হয় না? তুমি তাহলে আমার সাথে একটু আড়ালে চলো, এনে কওয়া যাব না, দেওয়ালেরও কান আছে বুঝো নাই?
আমি তো রান্না করতেছিলাম।
আরে রান্না বাদ দাও তো, আহো।
বুঝলাম না আইতাছে নাকি?
আরে আসবো আসবো, আর একটু অপেক্ষা করো।
না কি নিয়ে যাবার করলো, বোতলেরও খবর নাই, সোহাগেরও খবর নাই, কারোরও খবর নাই। এনে হোদা কামে আমাকে দুজনে খারাপ করে রাখছে।
আরে তুমি কি খালি একা দাঁড়ায় রইছো? আমিও তো এখানে দাঁড়ায় রইছি। ওরা যে কিসের জন্য আমার আসতে বললো আমি অত বুঝতেছি না। আর আমি একটা মেয়ে মানুষ, এমনি মা কিছুদিন ধরে আমার উপরে সন্দেহ করতেছে, এমনি করে বারবার কি মায়ের চোখ ফাঁকি দিয়ে বাইরে যায় নাকি? আর রিয়াটাও না কেমনি করে যে কথা কয়, ওর কথার মধ্যেই রহস্যজনক কিছু একটা থাকে।
ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, আর কি নিয়ে আবার এনে খারাপ করে রাখছে?
উফ
কে যাইছে? ওই কি হয়েছে, এনে খারাপ করে রাখছিস কে?
হ্যাঁ আরে চাচারা আটকে আছে তো খুব কষ্ট হইলো।
আজকে এতে কষ্ট হলো মানে চাচা কারা?
এ মানে ওই রকম আটকান না তোর আব্বা ওই যে চার স্টলে বসে মানে এটা ওটা খিলিয়ে একটু টাইম পাস করে চাচার উনি।
ও ও ভালো কথা। তা কে নিয়ে রাখছিস তা তো বলি না।
আরে একটু ধৈর্য ধর, এত তাড়াতাড়ি বলে দিলে তো সব কিছু শেষ হয়ে গেল গা।
ধৈর্য ধরতে ধরতে এক ঘন্টা খারাপ রয়েছে তখন নিয়ে, তখন খোঁজ খবর নাই। এখন যদি আবার কয় যে ধৈর্য ধরবার নিয়ে, তাহলে কেমন লাগে ক?
আরে আর রাগ করিস না, রাগ করিস না, একটু একটু একটু।
এই dihan যা কইছে ঠিকই তো কইছে, তোর কইতে কি সমস্যা? যে কি প্ল্যান করছস তোরা?
আরে dihan এটা খারা, আমরা তিনজন মিলে এমন বুদ্ধি করছি আপদ যাইসকে বিদায় হয়ে যাবো গা।
আরে কেমনে আপদ বিদায় করবি এটা তো কইলি না, খালি কথা বিদায় করবো এন করবো, ধরে ধর এন কর খাড়ায় থাক।
দোস্ত দোস্ত চিন্তা করিস না, আর একটু কাজ দোস্ত, ধৈর্য ধর দোস্ত।
ভাবি ভাবি এই যে এই তো আয়া পড়ছি।
এই তো আচ্ছা আয় বসে।
ও বাবা, এই এই আমি এটা ধরাই, এটা নিয়ে থাকি আমি।
আয় আস্তে,
এই এই কালো টিরে এনে নিয়ে আইছিস কেন?
আরে আস্তে আস্তে আস্তে,
হ্যাঁ
আরে আস্তে, লোকজন তো যাই না যাবো আজকে বুঝছস, এই ভাঙ্গে বাড়িতে কেউ আসে না। শোন, আমার বোতলে কাজ ছিল ওই চাচারে তার দোকানে আটকে রাখা, আর রিয়ার কাজ ছিল ছলে বলে কৌশলে তোর বউরে বাসা থেকে বাই করা।
হুম
এখন তোকে দুজনের কাজ হলো তোর বউরে মাইরা ফেলানো।
মাইরা ফেলাবো মানে?
আরে যা কইতেছিস তাই কর, ঠিক আছে তোরা যা।
হ্যাঁ, আর এই জায়গায় আনার উদ্দেশ্য হলো তোর বউরে বাইরে এই জায়গায় ফালিয়ে রাখলি কেউ আসবো না, এই জায়গা কাক পক্ষে টের পাবো না। তারপরে লাশটা পচা শুরু করলি শিয়াল শুকুনে খাই ফেলাবো।
হ্যাঁ ঠিক হইছে, আমরা রেডি আছি, তোরা জাগা। আর এই কথা জানি কেউ না জানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা তোর বন্ধু, একটু তো আমাকে কর্তব্য।
হুম
আচ্ছা আরে চল, তোকে কাম তোর করে ফেলা।
আরে যা,
ও আমি তোমার পায়ে ধরি, তুমি আমার জানটা ভিক্ষা দাও আমারে। দরকার পড়লে আমি তোমার সংসার ছাইড়া চলে যাবো, গার্মেন্টসে চাকরি করবো, তাও তুমি আমার আমার জানটা ভিক্ষা দাও।
স্যার আমারে জান ভিক্ষা দেও। তোর বহুত বুঝাইছি যে আমার সংসার ছেড়ে চলে যা, কিন্তু তুই যাস নাই। ভালো কথা তো কাম হবো না, তোর লগে আমি বেশি কথা কইতেছি বুঝছি, তোর একবার শেষ দিয়ে দিতে হইব। আইস না ধর রে,
হ হ মাইরা তো ফালামুই, কিন্তু তার আগে আমার একটু কথা কইতে দাও তোমার কালো বউটার সাথে। শুন, শুধুমাত্র তোর জন্য আমি আর dihan বিয়ে করতে পারি নাই। dihan রে ওর বাবা জোর কইরা প্রেশার ক্রিয়েট করে তোর সাথে বিয়ে করেছে, না হলে তোরে তো dihan জীবনে বিয়ে করতো না, dihan বিয়ে করতো আমারে। আর আজকে সে দিন আসছে তোরে মাইরা ফেলানোর। তোরে তো dihan অনেক সুযোগ দিছিল, চলে যাওয়ার কথাও বলছিল, কিন্তু তুই যাস নাই। তুই তোর নিজের পায়ে কুড়াল মারছস, এর জন্য এখন তোর মরতে হইব। আর তুই মরে গেলে আমার আর দিহানের রাস্তা ক্লিয়ার, তারপরে আমি আর dihan বিয়ে করে সুখে শান্তিতে থাকবো।
না না না, তোমরা আমার মাইরা ফেলাও না। ওগো তুমি একটু আমারে কও না। জানো আমি জানি তুমি আমার অনেক সুযোগ দিছো, অনেকবার চলে যেতে কইছো, কিন্তু আমি যাই নাই। আমি ভাবছিলাম যে একদিন না একদিন তুমি ঠিক আমারে বুঝবা, আমার বউ বলে সবাই পরিচয় দিবা, আমারে ভালোবাসবা, কিন্তু তুমি তুমি যে আমার এতটা ঘৃণা করো সেটা আমি জানতাম না।
চল
আর তুমি আমার মাফ করে দাও, আমি গার্মেন্টসে চাকরি করবো, তাও তুমি আমার জানটা আমার ভিক্ষা দাও।
এই dihan, ওই natok ওরে বন্ধ করতে বলো, আর চলো তো এখনই ঝামেলাটা শেষ করে দেই।
না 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 না, আ আ আ।
আর ধরো।
এই কি করতেছো তুমি? এসব কি?
চাচা চাচা আমার বাঁচান, ওরা আমার মাইরে ফেলাবো।
বাবা আমি সব দেখছি, তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে ওরা তোমার কোনো ক্ষতি করতে পারবো না। আরে এই তুমি তারিকুল ভাইয়ের ছেলে না? তোমার আমি খুব ভালো করে চিনি, কিন্তু তুমি এতটা খারাপ, এতটা জঘন্য, এটা আমি আগে জানতাম না।
চাচা আপনি এখানে?
চুপ, একদম চুপ। এখানে আইছিলাম আমি ভাঙ্গা বাড়িতে ঘাস তোলার জন্য, কিন্তু এখানে আইসা যা দেখলাম আমার মাথা তো নষ্ট হয়ে গেল। তুমি এত খারাপ, এটা আমি স্বপ্নে কল্পনা করতে পারি নাই। আমি তোমার পুলিশে দিব।
পুলিশ?
হ্যাঁ পুলিশ, তোমাকে সবগুলোরে পুলিশে ধরাই দিব আমি।
না না পুলিশ, এইসব ঝামেলার মধ্যে আমি নাই, আমি নাই।
আরে আরে
দেখো তোমার বন্ধু বান্ধব কেউ তোমার পাশে নাই, তোমার যে প্রেমিকা সে তোমাকে থেয়া পালাইছে। আমি এখন এই মুহূর্তে এই মেয়েকে নিয়ে মামলা দিব, তোমাকে পুলিশে ধরাই দিব। চলো মা।
না না চাচা, আপনি পায়ে পড়ি আমি, আমার স্বামীরে আপনি ফাঁসি দিয়েন না, ওরে পুলিশের কাছে নিয়েন না। আমি আমি দরকার পড়লে গার্মেন্টসে যে চাকরি করবো, আমি আমি কষ্টে থাকবো, আমি বেঁচে থাকতে আমার স্বামী জেল খাটবো, এটা আমি দেখতে পারবো না।
এইটা তুমি কি কইতেছো মা? যে তোমারে মারতে চাইলো আর তুমি আমার কাছে তার প্রাণ ভিক্ষা চাইতেছো। হুম, হায় রে দুনিয়া, দেখ ভালো করে দেখ, যারে তুই কিছুক্ষণ আগে মারতে চাইছিলি সে আমার কাছে তোর প্রাণ ভিক্ষা চাইতেছে। dihan, তোমার শিক্ষা নেওয়া উচিত যে এত সুন্দর একটা মেয়েকে তুমি হত্যা করতে চাইছিলা। C C C C C. চল মা।
চাচা দাঁড়ান। আচ্ছা না মাফ করে দিও, আসলে আমার ভুল হয়েছে।
দেখো তুমি আমার কাছে মাপ চেয়ে আমার ছোট করো না, আর তোমার তো একটাই সমস্যা, আমি কালো। আসলে আমার হাত পা পুরো শরীরে কিন্তু ঠিক আছে, কিন্তু হঠাৎ একটা অসুখের কারণে আমার মুখটা কালো হয়ে গেছে। আল্লাহ যদি চায় আমার মুখ আবার ফর্সা হবো, ঠিকই কিছু হইতো।
দেখো আফসানা, মুখ কালো শরীর কালো সেটা কোনো বিষয় না, বিষয় হইলো মন। মন যদি ঠিক থাকে তাহলে কালো দিয়ে কি হয়, কালো বউ তো ভালো। আফসানা তুমি আমার মাফ করে দিও। আর চাচা আপনি যান, আপনার অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনি যদি না আইতেন আমি ওরা মাইরেই ফেলাইতাম। আপনি আমার চোখ খুলে দিয়েছেন চাচা। আফসানা চলো আমরা বাড়িতে যাই। চাচা আপনি এখন যান গা, আমি আমার বউরে নিয়ে বাড়িতে যাইতেছি।
হ্যাঁ কি কইছাও তুমি তোমার ভুল বুঝতে পারছাও, এজন্য তোমাকে ধন্যবাদ। যাও তোমার স্বামীর সাথে বাড়িতে যাও।
ঠিক আছে। আর আফসানা তুমি চিন্তা করো না, তোমার চিকিৎসা করতে যত টাকা লাগে ওই টাকা আমি দেখবো না, আমি তোমার চিকিৎসা করাবো, তোমার মুখ আবার ভালো হয়ে যাবো। চলো।
চলো।